সামনে হচ্ছে স্যান্ডেলের পালা, আমার তো অন্তর জ্বালা।
হ্যাঁ, তোমার অন্তর জ্বালা।
কি উস্তাদ শুরু করে দিছে খেলা, বুঝতেছি না।
এইটাই হলো খেলা। তোমাদের যদি খেলা হাতে দুটো টাকা দেওয়া যায়, দাঁড়াও, তোমার যদি হাতে দুটো টাকা দেওয়া যায়,
এর জন্যই তো আমার পায়ে উঠছে ব্যথা,
ওরে আল্লাহ ছন্দ।
তোমরা স্যান্ডেল কিনবার যাও কোনে ফেসবুকে কি করে অর্ডার দিয়ে চলে যাও পাবনা মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, ওরে আপনার বুদ্ধি, বাহ, সেই বুদ্ধি আপনার, সেই বুদ্ধি।
এই জন্য স্যান্ডেল যেখানে আছে গাদি করা, যার যেটা খুশি কিনে দিবি হেনতে।
এই জন্যই তো কই আমার পায়ে কেন নাই স্যান্ডেল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেন নাই,
হ্যাঁ রিয়ার ছন্দ দেখেন,
ঠিক আছে।
কেন নাই স্যান্ডেল?
উস্তাদ
হ্যাঁ
হওয়া
আপনাদের সবার নাম লতা, আপনাদের সাথে কিছু কব আমি গোপন কথা।
আচ্ছা
আচ্ছা
উস্তাদ দেখলাম স্যান্ডেলের পালা, আবার শিল্পীর আছে মেলা, ঘটনাকে একটু ভাঙে বলেন।
হ্যাঁ হ্যাঁ, শিল্পীর মেলা, শিল্পীর মেলা। এই যে এই যে চোখ বাইতে দেবো না, এই চোখ বাইতে দেবো,
আজকে হবে যে স্যান্ডেল
দারুন দারুন।
আসে
জোড়া মিলাইনি খেলা,
এই আল্লাহ ছন্দ
স্যান্ডেল জোড়া মিলিয়ে নিয়ে পায়ে পড়তে হবে। দেখবো এই চ্যালেঞ্জটা কিটা যেতে, বোঝো নাই? হ্যাঁ, বিনোদনে ভরপুর মানে কি?
উস্তাদ তাহলে তো বিনোদনে ভরপুর হবে।
এরপরেই হবে
সেই রকম।
আচ্ছা শোনো, আমি সবচাইতে ট্যালেন্টফুল একটা আছে, ওইটা কি দেবো আগে,
জোড়া মিলানের পরেই হবে গান।
ঠিক আছে উস্তাদ শুরু করে দেন।
সেটা হলো আমার ঘরে বুলাক রানী নাইমা।
আল্লাহ সেই
ঠিক আছে?
ওস্তাদ আর একটা কথা, পাই যে স্যান্ডেল ঢুকা লাগবে একবার ওইটাই করলে ওইটাই দেওয়া লাগবে,
হ্যাঁ
হ্যাঁ ওরকমই থাকবি।
হ্যাঁ
হ্যাঁ
বাই বাই করা নাই আর।
মিশে দিও, বাইর করা নাই আর।
আর রিয়া,
ওই প্রথম আসে যেটা দিব ওইটাই।
ওইটাই তুই যেটা দিব পরে দেখবো যে হে হইলো না, না খোলা যাবিল, পায়ে ঢুকোইছ মানে ওইটাই।
রিয়া এবার কিন্তু একটু ভিন্ন কাজ করা লাগবে।
মানে বিপ্লবের সেই ট্যালেন্ট, সেই ট্যালেন্ট।
রিয়া তুমি যাইতে একটু গার্ড দিয়ে দাও, এবার একটু ভিন্ন।
উস্তাদ, উস্তাদ কে কাকা আপনাদের কেমন লাগতেছে জানেন?
হ্যাঁ
মানে একবার ডিজে ডিজে খালি পায়।
হ্যাঁ, ডিজে মিশে নিয়ে আছে।
স্যান্ডেলগুলো নাকা নাকা গানা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
গান বাচ্চা
তুমি এমনি যেটা আমি কই,
গোস্তের গন্ধ রে গানটা দিয়ে
হ্যাঁ আজকে
শোনো
হ্যাঁ গরুর মাংস
গোস্ত খাওয়া আছে, নাও চলে
এই নাইমা,
তুমি তুমি যেটাই এলিগান
যাও।
ওস্তাদ বলে
হ্যাঁ
ধরবে সেটা
দেন,
হ্যাঁ
ই করে
প্রথম যে স্যান্ডেলটা ধরবি
ঢুকে কানে,
হ্যাঁ, ওইটাই
ওইটাই,
হ্যাঁ ওই রে পাই পড়া লাগে।
ওইটাই ঠিক আছে।
হ্যাঁ ওইটাই।
ওই ওই স্যান্ডেলে আরেকখান খুঁজে বাইরে করে পায়ে দেওয়া লাগবে।
বেশি বাসা নাই, ওই একটা যেটা ধরবে ওইটি বাইসবে, ওইটি বাইসে যদি পরি ফেলাও ওইটি আর খুলবি পারবে না,
মানে সোজা কথা ও বাঁচবে
হ্যাঁ ঠিক আছে উস্তাদ শুরু করে দেন।
হ্যাঁ হ্যাঁ উচ্ছাদা
রে রে নাইমা চলে যাও, সোজা চলে যাও।
কারণ খোঁজা লাগবেই না।
হ্যাঁ ওইখানেই পাইছেন।
সাদা।
এটি পড়া লাগবে। হ্যাঁ হ্যাঁ ওই রে।
না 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 না, এটা তো প্রথমটা বাঁচবো না, বাসো
না না ও পায়ে ঢুকোনে মানে তুই পায়ে যেটা ঢুকো লাগবে ওইটাই, এখন বাসে সমস্যা নাই, পায়ে যেটা ঢুকো লাগবে ওইটাই করলে পড়া লাগবে।
কি আবার স্যান্ডেল লিখি দেই তো এখন আর ই করবে পারবে না, তাড়াতাড়ি পড়ো।
মাথা করে স্যান্ডেলে কি কি মনে হয়?
হ্যাঁ, ওইটি খুলে তুই দাও।
প্রচুর একটা হাঁসের।
না, একটাই একটাই পড়া।
হ্যাঁ, ওইভাবেই।
এক জোড়া।
আল্লাহ, একটু ভালো করে নাইছে দেখো।
দাও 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 দাও।
আমার এখন নিচে আবার ভিতর না।
আচ্ছা, স্যান্ডেল ওখানে রাখো, ওখানে রাখো, রাখো।
কি বানাইছে রে চৌধুরী সাহেব?
আচ্ছা, এবার আসবে মনির। মনির, এই স্যান্ডেল গুলো একটু এলোমেলো করো, আমি মনির চোখ বেঁধে দিচ্ছি।
না বুঝি জুতা কি কানার কানা বোঝে।
কি সেই এই যে এবার করবো, এবার করবো হইছে।
আরে এই যে পাটটা দিয়ে একটু ডেকে দাও।
আজকে মনির যে কি করবে সেটাই ভাবতেছি আমি।
দেখা যাক কি করে।
আর আমি যে কি করবো সেটা আমি চিন্তা করছি।
হ্যাঁ মনির, সোজা সামনে চলে যাও, সামনে।
এ মনির লাতে রে।
রিয়ামণি, মনিরকে সামনে এনে তুমি পিছনে চলে যাও। হ্যাঁ, ওই যে ওইখানে।
যেটা ধরবে ওইটি পড়া লাগবে, ওইটি পড়া লাগবে।
যেটা ধরবে সেটি।
প্রথম যেটা পড়া লাগবে এটি পড়া লাগবে, পড়ো এটা, তারপরে খুঁজবে, তারপরেরটা খুঁজবে, এখন খোঁজো।
মনির হ্যাঁ, এবার দেখো।
পারছি। দেখো আগে। না, মেয়ে মানুষ তা পড়ে ফেলেছি।
আচ্ছা, এবার স্যান্ডেল খুলে রাখো,
ঠিক আছে, পায়ে মারা পারছি ওইটা।
স্যান্ডেল রাখো। এবার যাবে মিম, চলে আসো এখানে।
মিমি তো আবার
এই, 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 এখানে এসো, এখানে।
চোখ বাঁধা লাগবে।
না না, স্যান্ডেল এলোমেলো করে দাও।
হ্যাঁ, স্যান্ডেলটা এলোমেলো করো।
আগে না, ওর বাজি লাগছো। উস্তাদ দুতারা দি বাড়ি দিচ্ছে আমার। হ্যাঁ। আমিই পারবো, আমিই পারবো।
প্রথম যেটা ধরবেন ওইটাই পড়বেন, আর পরেরটা মিলেবেন।
এটা মিলবে।
আমাকে জায়গা মতো নিয়ে যান, তারপরে কি নাই উড়ে আল্লাহ দেখা যাচ্ছে না লেও।
বাবা করা লাগবেই।
হ্যাঁ, এইখানে এইখানে।
ওইটা পরে না ভাই।
কিছুই ভাল লাগে না পড়ছি প্রেমের ফান্দে, কি মায়া লাগাইলে
কে রে মেলে না কে?
ওই রকমই ওই রকমই।
সখী গো, কি মায়া লাগাইলে সোনার চান্দে।
ওই যে আরেকখান।
বল না সখী তোরা রাধার মতো চোরা।
ধরছে।
না না না, হায় রে,
দিয়ে নে আয়।
এই রে নাকি
কি মায়া লাগাইলে
তাহলে তাহলে অসাধারণ। আহ, ওইদিকে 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 ওইদিকে।
মিলিছে, খুবই মিলিছে।
ট্যালেন্ট, ইয়াকেই বলে ট্যালেন্ট।
বাহ বাহ বাহ, মিম হচ্ছে ট্যালেন্ট।
দেখো
সেই ব্যারেল।
না, একটা নরম লাগতেছে, একটা শক্ত লাগতেছে।
এই এই
একটা আঙুর আঙুর
না না, আমি দেখলাম একটা উঁচু তালে একটা নিচু তালে, এখন যে মেলে না আমি কি করবো?
আচ্ছা স্যান্ডেল ইয়ে এবার আসবে বিপ্লব।
এই স্যান্ডেল কার? এই জানি তো মেলে নাই।
বিপ্লবের স্যান্ডেল ওটা।
না, প্রথমটা কার ছিল?
ছোট করেন।
আউলে দিয়ে আসি আমি।
হ্যাঁ, একটু ই করে এলোমেলো করে দেন।
প্রথম তোমার জিডার পর হাত পড়বে, ওইটাই তোমার লেওয়া লাগবে, বুঝছাও? তোমার জিডার পর হাত পড়বে, ওইটি লেওয়া লাগবে পরের বার বাসা।
যেটা হাত পা বিষয় রে।
হয়েছে।
হ্যাঁ, ওইটাই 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 পড়া লাগে।
লে পড়ছি।
বাবা বাবা, তালি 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 তালি।
মিলিছে ঠিক আছে, কিন্তু
তুই দেখ তো কি পড়ছু।
খোলো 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 খোলো। এটাই পড়ুক, কিন্তু একরকম হতে হবে তো নাকি?
হ্যাঁ মিলিছে ওস্তাদ।
মিলিছে।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মিলিছে ঠিক আছে, মেয়ে মানুষের সামনে পড়ছো।
তুমি মেয়ে মানুষের স্যান্ডেল পরলে
আচ্ছা এই স্যান্ডেল গুলো একটু গুছায় এলোমেলো করো। এবার যাবে রিয়া।
এসব আমার আসলে
আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও।
রিয়া ভাই সুক্কা সুইচ কোনে
ছাড়ো, আমারটা
ফেরি ওটা।
সাহেব ফুল
দেখা যাক রিয়া কি করে।
এই একটু ব্যাট দিয়ে দাও।
ও মনেই তো নাই আমার
এই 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 সবার বেলা সবার বেলা।
হ্যাঁ।
মানে মনে হচ্ছে ডাকাতির মতো করে দিচ্ছে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ ওইখানেই।
আরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে ওরে রে গাড়িয়াল মুই চলং রাজপন্থে, গাড়িয়াল মুই চলং রাজপন্থে।
নিয়ে যাও, এত পাইছো না
কি আমার তো পাওয়া লাগবে
চলবে।
মনে তো দুনিয়ার স্যান্ডেল নাই।
না, ওই স্যান্ডেল নাই আর।
ওই স্যান্ডেল নাই, তাহলে আরেকটা পরো। ওই গাড়ি রাজপন্থে
মাছ ধরতেছেন নাকি?
বাহ বাহ
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, ইয়ে কই বলে ট্যালেন্ট কাক কয় দেখো,
তোর ওইটা কোনে গেল দেখ, কোনে তুই এনে বসে খুঁজেছিস এই পালে, কিন্তু এই পালে যাস না।
দেখেন ট্যালেন্ট কাক কাক
লাস্টে যাকে আমার স্যান্ডেলই তোর পছন্দ হইল।
এই আজকে সবাই শরীফ আমার চ্যানেলে বেশি বলবে।
উস্তাদ এখন জরিমানাটা নিয়ে নেন সবার থেকে।
চমৎকার ট্যালেন্ট। অবশ্যই অবশ্যই অবশ্যই।
না, এই ভুলটা হওয়ার কথা
আচ্ছা যাই হোক, ভুলে ভুলে একটা গান হবে।
না না, তুই এই পালে গেছো খুঁজবে, ওই পালে যা,
না, এই জুতোটা পাইলাম না, আমার অসহ্য লাগে গেছে।
তুমি তো জুতো একটা একদিকে ঢেলে ঢেলে ফেলাইছো।
ওই পালে যা।
দেখেন কি ট্যালেন্ট সবারই আপার।
তা আমার মতো এরকম স্যান্ডেল কি দাঁড় রয়েছে?
হ্যাঁ নাইমা,
হ্যালো, গান শোনাও।
আমি না।
বন্ধু তোরে প্রেম করিতে কে বলিয়াছে, প্রেম করিয়া ভুলিয়া যাওয়া কে শিখাইয়াছে?
কে বলছে?
ওরে বন্ধু তোরে প্রেম করিতে কে বলিয়াছে, প্রেম করিয়া ভুলিয়া যাওয়া কে শিখাইয়াছে? ওরে প্রেম করিয়া ভুলিয়া যাওয়া কে শিখাইয়াছে, মনটা নিয়া বন্ধু তোরে কে খেলাইয়াছে? ওরে প্রেম করিয়া ভুলিয়া যাওয়া কে শিখাইয়াছে, মনটা নিয়া বন্ধু তুমি কেন খেলাইয়াছে? গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা
থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবন বেলা পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মনটা কারিলা।
ওরে
প্রথম যৌবন বেলা পাইয়া একলা, মধুর মধুর কথা কইয়া মনটা কারিলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, আরে তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে। ভালোবাসো যদি আমারে।
এমন আমার বেসামাল মানে না কোনো বেড়া জাল, এমন আমার বেসামাল মানে না কোনো বেড়া জাল। চাও না তুমি আমাকে, চাই যে আমি তোমাকে। চাও না তুমি আমাকে, চাই যে আমি তোমাকে। তুমি মোর কামনা, ভালোবাসার একজনা, তুমি মোর সাধনা, ভালোবেসে কাছে আসো না। তুমি মোর সাধনা, ভালোবাসার একজনা, তুমি মোর কামনা, ভালোবেসে কাছে আসো না।
বিপ্লব,
যদি মনে পড়ে ডাকিও মোরে,
যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার
হো সবাই সবাই।
আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। হে বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
আমি
কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা। আমি কি আর কইতে পারি আমার
হৃৎপিঞ্জরের কথা,
তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা চাতকের তরে, চৈত্র দুপুরে চাতকের তরে, চৈত্র দুপুরে বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে।
আহা গাও।
কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। এ বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
এবার আসবে আমাদের মাঝে আমাদের বিজয়ী প্রতিযোগী আলভি মনির।
কিরা বিজয়ী হয়েছে? ওরে আল্লাহ, আমার বিজয়ের কথা মনেই নাই।
তুমি আমার পরাণ পাখি, আমি তোমার জান।
একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন, আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান। একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন। তোমার হাতে তালের পিঠা খাই না কত কাল, বন্ধু আসো না কেন, বন্ধু আসো না কেন,
তোমার হাতে
তুমি আমার জান।
এই
একদিন তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান, বন্ধু আসো না কেন, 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 বন্ধু আসো না।
ওস্তাদ, খেলাটার আয়োজন অসাধারণ ছিল।
হ্যাঁ রাজীব,
আসলেই অসাধারণ ছিল।
অসাধারণ ছিল,
আসলে ভিন্ন ভিন্ন খেলা কিন্তু আয়োজন করে ক্যামেরার পিছনে, হয়তো দর্শককে আমরা
আসলে
আসলে
দেখাইতে পারি না,
অসাধারণ ছিল।
আমার রাজীব ভাই মানে কি যে কব ভাই, সেই সুন্দর গেম।
ঠিক আছে। আসলে রাজীবকে অনেক অনেক ধন্যবাদ আমাদের শিল্পীদের পক্ষ থেকে, এই যে এত সুন্দর সুন্দর আয়োজন।
অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে তালি রাজীব ভাইয়ের জন্য। রাজীবের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।